শোনেন, একটা খবর আছে, সিলেটের এমসি কলেজে কালকে শিবির একজনের রক কাইটা দিছে, বুঝছেন? এখন ওইটা নিয়ে কি করবেন?
একটা মিছিল বাই কর, শিবিরের এই রগ কাটার বিষয়ে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো বৈষম্য সহ্য করবো না, কোনো কিছু না, বুঝছস? আমরা এটার প্রতিবাদ জানাই, নিন্দা জানাই।
আর একটা খবর আছে বুঝছো, তামিরুল মিল্লাতে শিবিরের একজন ওয়ার্ড সভাপতির ওরে কুবাইছে ছাত্র দলের পোলাপাইন, এখন এটা নিয়ে কি করবেন?
না, এটা আসলে কি করবো ক, কিছুই করবো না, থাক ওটা অমনেই থাক, যেমনি ইচ্ছা অমনেই।
কিন্তু ছাত্রদল তো এটা অন্যায় কাজ করছে, তাই না? এখন এটা যদি কিছু না করেন তাইলে।
আরে বেটা বাদ দে, মাদ্রাসার ছাত্র আর শিবিরের লোক, সমস্যা নাই, ওটা বাদ।
মাদ্রাসার ছাত্ররাও তো আমাদের জুলাই বিপ্লবে আমাদের সাথে ভূমিকা রাখছে, এটা কেমন কথা? আপনারা এত তাড়াতাড়ি সবকিছু ভুইলা গেলেন? এই আপনারা নতুন দল করবেন মধ্যম পন্থার, মাদ্রাসা ছাত্র মারলে জায়েজ, এটা কেমন কথা?